একদিন এক চটপটে বানর হাটে এসে হাজির।
হাটে দেখা গেল এক চকলেটের দোকান। চকলেট দেখে বানরের চোখ কপালে।
সে দোকানদারের সামনে গিয়ে বলল, ভাই, একটু চকলেট দাও না, আমি হাটের খবর রাখি।
দোকানদার বলল, তুই খবর রাখিস? কিসের খবর?
বানর বলে, আজ হাটে কে কে খালি হাতে ফিরছে, কে কোথা থেকে বাঁশি কিনেছে সব জানি। তোমার দোকানের চকলেট যদি ভালো হয়, আমি এমন জোরে চিৎকার করব পুরো হাটে ছড়িয়ে যাবে।
দোকানদার হেসে বলল, তুই তো দেখি হাটের রিপোর্টার।
বানর মাথা নেড়ে বলল, রিপোর্টার না ভাই, আমি হলাম বানর চার। আমার মুখে একবার খবর গেলে সবাই দৌড়াবে তোমার দোকানে।
দোকানদার হাসতে হাসতে একটা চকলেট দিল, আর বানর
চকলেট এত মজার, খেয়েই আমি এক গলা নাচছি।
হাটের মানুষজন হাসতে হাসতে ছুটে এলো দোকানে। তুমিও যদি এমন মজা মিস না করতে চাও,
তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।
সাবস্ক্রাইব করে ফেলো।